প্রয়াত হলেন আরামবাগ নেতাজি মহাবিদ্যালয়ের প্রাক্তন অধ্যক্ষ অসীম কুমার দে। রবিবার ব্রেন স্ট্রোকে আক্রান্ত হয়ে তার মৃত্যু হয়, আর এতেই শোকের ছায়া নেমে এসেছে আরামবাগে। মৃত্যুর খবর শোনার পরই বাড়িতে যান প্রাক্তন ছাত্রছাত্রী থেকে শুরু করে তার প্রিয়জনেরা।
অসীম কাকু গত দু তিন দিন ধরে ওনার মাথার যন্ত্রণা হচ্ছিল। উনি তাতে মনে করেছেন যে এটা হয়তো সাইনাস থেকে হচ্ছে। উনি যে কারণে আজকে ঠিকও করেছিলেন, আজকে ইএনটি ডাক্তারবাবুকে দেখাবেন। কিন্তু সকালবেলাতেই হঠাৎ করে আনকনসিয়াস হয়ে যায়, জ্ঞান হারিয়ে ফেলে। তারপরেই উনি মৃত্যুর কোলে ঢলে পড়েন। প্রাথমিকভাবে আমাদের মনে হয়েছিল এটা ব্রেন স্ট্রোক হতে পারে। তো ওনারই লোকজন, পরিচিত আত্মীয়রা স্ক্যান করান, তাতে ব্রেন স্ট্রোকই এসেছে।
News Aaj Bangla, Arambagh.
ঘর হবে সেরার সেরা, সবার কাছে মডেল, চিন্তা কিসের, সঙ্গে আছে কেবি মার্বেল।
মনের মতো মার্বেল, গ্রানাইট, টাইলস, স্যানিটারি ফিটিংসের একমাত্র হোলসেল ও রিটেল শপ কেবি মার্বেল।
যোগাযোগ nine four three four zero five nine seven five three
অথবা eight nine one eight one two six zero four four. আমাদের ঠিকানা বসন্তপুর, আমতলা মোড়, আরামবাগ, হুগলি।
সাজাবো আমি স্বপ্নের বাড়ি, কেবি মার্বেল।